ফ্রি কিক কোমাইপুর জনকল্যাণ ক্লাবের অনুকূলে।
হ্যাঁ বন্ধুগণ, খেলা চলছে নশিপুর ফুটবল ময়দানে, সহযোগিতায় নশিপুর গ্রামবাসী। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা। মাঠে আজ প্রায় 20 বছর পর লাল কার্ড দেখা গেছে রেফারি বিশু বাবুর হাতে। হ্যাঁ, সুন্দর সুন্দর পরিচালনা করছেন খেলা, টান টান উত্তেজনা।
সেমিফাইনালের মতোই সেমিফাইনাল কিন্তু হচ্ছে। দুই দলের খেলোয়াড় পড়ন্ত বেলায় সুন্দরভাবে খেলে চলেছেন। তাদের কাঙ্ক্ষিত গোলের লক্ষ্যে তারা কিন্তু তাদের সবটুকু নিংড়িয়ে দিচ্ছেন দুই দলের খেলোয়াড়রা। দেখা যাক শেষ পর্যন্ত নির্ধারিত সময়ে কোনো দল গোল করে এগিয়ে যেতে পারে কিনা। কোনো খেলার নির্ধারিত টাইম শেষে কোনো দর্শক মাঠের ভিতরে প্রবেশ করবেন না, কারণ কমিটির সিদ্ধান্ত কোনো এক্সট্রা টাইম খেলানো হবে না, সরাসরি টাইব্রেকার অনুষ্ঠিত হবে। একটু জল নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে, কারণ ওখানে একজন প্লেয়ার আহত হয়েছেন।
ধন্যবাদ ওহিদুলকে তার দায়িত্ব পালন করার জন্য।
এক্ষুনি তাও একটু ভালো, এবার দর্শকটা হইল।
যাই হোক,
হলো হয়তো।
নেতাজি স্পোর্টিং ক্লাবের যে আহত খেলোয়াড় তিনি আবার উঠে দাঁড়াচ্ছেন এবং আবার খেলা শুরু হয়েছে থ্রোয়িং এর মাধ্যমে। নেতাজি স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়ের পায়ে বল, বল নিয়ে তিনি এগিয়ে চলেছেন, কিন্তু ওখানে বাধা দিলেন সময়পুর জনকল্যাণ ক্লাবের সঙ্গত কারণেই ফাউল। সেক্ষেত্রে রেফারি কিন্তু খুব কঠোর হাতে খেলা পরিচালনা করছেন, এটাই দরকার। রেফারির সিদ্ধান্ত মাঠে চূড়ান্ত, কোনো খেলোয়াড় রেফারিকে কোন রকম ভাবে প্রভাবিত করবেন না, প্লিজ আপনারা কেউ প্রভাবিত করবেন না, আপনারা খেলোয়াড় সুলভ আচরণ প্রদর্শন করুন। মাঠে রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। খুব সুন্দরভাবে রেফারি কিন্তু কড়া হাতে খেলা পরিচালনা করছেন। আন্তর্জাতিক মানে যেভাবে খেলা পরিচালনা হয় সেভাবে কিন্তু আজকে নশিপুর ফুটবল মাঠে রেফারি খেলা পরিচালনা করছেন, এটাই দরকার।
সায়নী ঘোষকে নিয়ে আসতে হবে, সায়নী ঘোষকে নিয়ে আসতে হবে।
আমরা আমাদের মধ্যে পেয়েছি সম্মানীয় বিশেষ অতিথি পারভেজ ইকবাল মিঠু মহাশয়কে।
মার খাই।
তিনাকে স্টেজে আসন গ্রহণ করার জন্য বলা হচ্ছে। তো যাই হোক, ফ্রি কিক নেতাজি স্পোর্টিং ক্লাবের অনুকূলে। আর খুব বেশি সময় নাই, তাই দুই দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে বলা হচ্ছে সময় নষ্ট না করে আপনাদের বলতে বলতে খেলা শেষ। কোন দর্শক
মাঠে কেউ প্রবেশ করবেন না, বড় ফ্ল্যাগটা তুলে নাও। আমাদের প্রথম দিনের প্রথম সেমিফাইনাল খেলা গোল শূন্য ড্র, ট্রাই ব্রেকিং এর মাধ্যমে মীমাংসা হবে। Raninagar Netaji sporting club versus Pamaipur Dhanakuli.